Welcome back to my Bhaswati Sundarban Life সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলে আসলাম আবারও একটা মাছ ধরা ভিডিও নিয়ে। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আর কি মাছ পাচ্ছি কি করছি তো সব কিছুই শেয়ার করব। তো স্কিপ না করে গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো একটা বড় মাছ পড়েছে মনে হয়। কি মাছ পড়েছে?
ওই মা,
কই মাছ? সব
মা ডাকো একটু। ও মা, মা
মাছ পড়েছে আবারও। কত বড় বড় সাইজের কই।
পাত্র ও ধরো,
চল যাবে।
দূরে রাখতে হবে পেপার।
এই দেখো এখানেও আছে
পুঁটি মাছ শালা বড় পুঁটি দেখি,
বড় সাইজের পুঁটি, টক করে খাতায় পুঁটিগুলো। এই দেখো কত বড় বড় সাইজের পুঁটি মাছ আছে। এই দেখো এই কই মাছটা একটু ছোট পড়েছে।
তিনটে আগে একটা চারটে গুলি মারে যে সাইজ দেখো, সাইজ দেখো,
হ্যাঁ
ধরো ধরো।
তো
তবে
এই ভাষাতে পুঁটি মাছ
তোর এই ঘরের সেই দরজা উপর থেকে এই পর্যন্ত বা এই পুকুরে ওই দেখ শুদ্ধ মানে সব বেরিয়ে গেল। তা তুমি একটা পাত্র নিয়ে এসে দেখো
না, পুঁটি মাছ মারবো বলে পাত্র নেই।
ওই কোন কোন ওই ওপরে।
পুঁটি মাছটা নাও না,
হ্যাঁ
কই
ওই তো
উঠে তুই বলতে ঘন জাল কই, ঘন জাল কই, এই পুঁটি না নাকি
পুঁটি মাছগুলো নাও, আমি দোন ফেলতে যাবো।
ধান তোমার দিকে নেওয়া, ওই খারাপ ডেকে নিয়ে দিকে নিয়ে
পুঁটি মাছগুলো খোঁটো না।
কই
হুম,
সেই চারটে উড়ে এতটা আর আগে এই কথা কই
এইখানে মনে চারটে পুড়ে। হ্যাঁ,
300-400 টাকা দাম বলে কই
সাইজগুলো দেখো না।
সেই কথা বলতে রে খাও কুকুর কি করে
ওই ওই পুঁটি মাছ, পুঁটি মাছ, এটা তো তুলে না।
ধরো ওই ওই চটা, ওই জায়গায় ওই চটাতে
ছাড়ি দেবে যে ব্যাপারে করে দিন।
কোনে মারলি ও?
ভাতের উপরে।
মানে ওখানে কোনটিতে যদি ভাগে তা দিবি।
না না, মাটিতে ভাত।
দিকে দেখতে পাচ্ছ পুঁটি মাছ পড়েছে বড় বড় সাইজের, আর কই মাছ পড়েছে জালে 13টা পড়েছে। তো বড় বড় সাইজের সবটাই হাঁড়িতে যাবানো আছে। তো বন্ধুরা দেখতেই পেলে কত বড় বড় কই মাছ পড়েছে। তো 13টা একই সাইজের, শুধু একটা মনে হয় ছোট কই মাছ পড়েছে, বাদ বাকি সবগুলোই বড় বড়। তো সবগুলোই নেওয়া হয়েছে, হাঁড়িতে যাবানো আছে। আর পুঁটি মাছগুলো কেল্লির ভিতরে ছিল, তো কেল্লি থেকে উপরে চলে যাচ্ছিল কই মাছগুলো, তার জন্য যাবানো আছে।
আজকে আমি আর জলে নামলাম না, তো ওর বাবা নামলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পেলে প্রত্যেকটা জালের খেমনেই মানে কই মাছ পড়েছে, বড় বড় পাকা কই। আর বৃষ্টি বৃষ্টি হবে হবে ভাব এরকম, তার জন্য না কই মাছগুলো আগের থেকে কানা গেড়ে গেড়ে সবই আছে দেখতে পাচ্ছ। তো একটু বৃষ্টি হলেই না সবগুলো উঠে চলে যাবে মাঠে। তো তার জন্য যে মানে প্রত্যেকটা জালের খেমনে কানা যেতে মেরেছে, দেখতেই পেয়েছো প্রত্যেকটা জালের খেমনে কিন্তু বড় বড় সাইজের কই মাছ পড়েছে। তো সবকটা মাছই নেওয়া হয়েছে, তো রাতে খাওয়া হবে। তো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে? তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট একটা।